একদমই নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে। মাত্র 10 টাকা সুজির প্যাকেট দিয়ে কিন্তু এই রসপুলিগুলো খুব সহজেই অল্প সময়ের মধ্যে বানানো হয়ে যায়। দেখুন কতটা নরম হয়েছে। একবার বানিয়ে খেলে কিন্তু বারবার বানাতে ইচ্ছে করবে, এতটাই খেতে সুস্বাদু হয়। ভেতরটা দেখুন পুরে ভর্তি আর রসে টইটম্বুল, নরম তুলতুলে। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খেতে খুব পছন্দ করবে। Hello friends, Barnali's Food Stories চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা करते हैं आप सब अच्छे होंगे, मैं भी अच्छी हूँ। তো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আমরা অনেকেই কিন্তু বাড়িতে বানিয়ে থাকি সুজির এই পুরভরা পিঠে। তো আমি যেভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই আমি 1 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। ঘিয়ের পরিবর্তে আপনারা তেলও ব্যবহার করতে পারেন। তো ঘিটাকে একটু কড়াইয়ের চারপাশে আমি ছড়িয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম আমি লোতে রেখেছি। আর এখানে আমি 1 কাপ সুজি দিয়ে দিলাম। সুজিটা আমি কিন্তু একটু মিক্সিতে ঘুরিয়ে নিয়েছিলাম। কেন ঘুরিয়ে নিয়েছি সেটাও বলবো পরে। এইভাবে সুজিটাকে একটু নেড়ে নিচ্ছি যতক্ষণ না সুজিটার কাঁচা গন্ধ চলে যাচ্ছে। সুজিটার কিন্তু কালারটা চেঞ্জ হবে না। 2 মিনিট একটু একটু নেড়ে নেওয়ার পর এখানে আমি 2 কাপ দুধ দিয়ে দিচ্ছি। যে কাপ মেপে সুজি নিয়েছিলাম সেই কাপটা মেপেই 2 কাপ এখানে আমি দুধ দিয়ে দিচ্ছি। তো দুধের পরিবর্তে জলও ব্যবহার করা যেতে পারে, কিন্তু দুধটা দিলে খেতে কিন্তু টেস্টটা বেশি হয়। এবার এটাকে ভালো করে একটা ডো বানিয়ে নেব। আর গ্যাসের ফ্লেম কিন্তু লোতে রাখতে হবে, তা না হলে কিন্তু সুজিটা ভালো করে দুধের সাথে মিশবে না। এইভাবে কিন্তু ভালো করে দুধের সাথে সুজিটাকে মাখিয়ে নিতে হবে আর একটা ডো তৈরি করে নিতে হবে। এখানে আমি সামান্য একটু লবণ অ্যাড করে দিচ্ছি, সল্ট খুবই সামান্য দিতে হবে। আবার এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমার একটা ডোয়ের মতো তৈরি হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। অফ করে দেওয়ার পরও একটু নেড়ে নিচ্ছি যাতে কোনো লাম্পস না থাকে, সেভাবে ডোটা কিন্তু বানিয়ে নিতে হবে। তো ডোটা আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি একটা পাত্রে ট্রান্সফার করে নিচ্ছি। তো এখানে আমি একটা পাত্রে ট্রান্সফার করে নিয়েছি আর ঢাকা দিয়ে এটাকে একটু রেস্টে রেখে দেবো 2 থেকে 3 মিনিটের মতো। এখন খুবই গরম আছে, তাই এটা কিছু করা যাবে না, তো একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করতে হবে।
তো এটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম। ততক্ষণে কিন্তু আমি নারকেলের পুরটা বানিয়ে নিই। এখানে আমি একটা বাটিতে এক বাটি নারকেল কোড়া নিয়ে নিয়েছি, আর ওই বাটি সমপরিমাণে যতটা নারকেল নিয়েছিলাম ততটা গুড় আমি নিয়ে নিয়েছি, ফ্রেশ গ্রেটেড কোকোনাট আর জাগরি পাউডার। তো এবার দুটোকে ভালো করে আমি মিশিয়ে নেব যতক্ষণ না এটা একটা ভালো মতো পুর তৈরি হয়ে যাচ্ছে। দেখুন গুড় আর নারকেল কিন্তু অনেকটাই মিশে গেছে আর পুরটা আমার কিন্তু তৈরি হয়ে এসছে। গুড়টা থেকে যে জলটা বেরোয় সেই জলটাও কিন্তু শুকিয়ে এসছে। তো ঠান্ডা হওয়ার পর কিন্তু এটা আরও শুকিয়ে যাবে, তাই এটা আমার রেডি হয়ে গেছে। এখন এটাকে একটা পাত্রে আমি উঠিয়ে নেব। এবার চলে আসবো ডোয়ের কাছে। তো এবার ডোটাকে আমি দেখে নিচ্ছি, ডোটা এখন কিন্তু হালকা গরম আছে। হাতে একটু ঘি নিয়ে, 1 টেবিল চামচের ঘি নিয়ে এটাকে ভালো করে আটা মাখার মতো কিন্তু 2 থেকে 3 মিনিট একটু মেখে নিতে হবে। ফ্রেন্ডস, আপনারা যারা এখনও একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেননি তাদের কাছে রিকোয়েস্ট রইল একটা লাইক দিয়ে দেবেন প্লিজ। আর রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। আর নতুন কোনো বন্ধু যদি ফার্স্ট টাইম আমার ভিডিওটা দেখছেন তাহলে তাদের কাছে রিকোয়েস্ট রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল অন করবেন, যাতে আমি কোনো রেসিপি আপলোড করলে খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। তো এখানে কিন্তু আটা মাখার মতো এটাকে ভালো করে মেখে নিতে হবে 2 থেকে 3 মিনিট। দেখুন আমি কিন্তু আটা মাখার মতনই এটাকে ভালো করে মেখে নিচ্ছি। তাহলে যখন আমি পুর ভরবো তখন কিন্তু এটা ফেটে যাবে না। আর সুজিটাকে যেহেতু আমি মিক্সিতে ঘুরিয়ে নিয়েছিলাম ওই জন্য এটা কিন্তু ডোটা খুব সফটই তৈরি হবে, ভেঙে যাওয়ার কিন্তু কোনো ভয় থাকবে না। আমি অল্প একটু ডো নিয়ে নিলাম, তারপরে হাতের সাহায্যে এটাকে একটা বাটির শেপ আমি দিয়ে দেব। এর মধ্যে এখন আমি নারকেলের যে পুরটা বানিয়েছি স্টাফিংটা, কোকোনাট স্টাফিং, সেটা দিয়ে দেবো। এবার এটাকে আমি মুড়ে দেবো। আমি যেভাবে করছি এভাবেই মুড়তে হবে। আমরা যেরকম আর কি পিঠে বানিয়ে থাকি পুলি পিঠে, সেরকমই কিন্তু ভাবে মুড়ে নিতে হবে। একটু হালকা হাতে করতে হবে, বেশি চাপ দেওয়া যাবে না। আর কোথাও যদি মনে হয় একটু ফেটে গেছে তাহলে কিন্তু সেই জায়গাটা একটু টেনে মেকআপ দেওয়া যাবে। তো দেখুন একটা আমার বানানো হয়ে গেছে, আর কোথাও কিন্তু কোনো ফাটেনি বা ক্র্যাকও হয়নি, খুব সুন্দরভাবেই কিন্তু তৈরি হয়ে গেছে। তো এরকম আমি
এক এক করে সবগুলোকেই বানিয়ে নেব। বানানো খুবই সোজা।
খুবই কম সময়ের মধ্যে কিন্তু হয়ে যায়।
এক এক করে কিন্তু সবগুলোকেই আমি বানিয়ে নিলাম আর খুবই কম সময়ের মধ্যে কিন্তু এগুলো বানানো হয়ে গেল। তো এইভাবে সবগুলো আমার বানানো হয়ে গেছে। আর হঠাৎ করে যদি একটু মিষ্টি খেতে ইচ্ছে করে তাহলে কিন্তু বানিয়েই নেওয়া যায়। আর সুজি তো সবসময় বাড়িতে থাকেই। তো এখন গ্যাসের ফ্লেম মিডিয়াম করে আমি এখানে কড়াইয়ে বেশ কিছুটা তেল নিয়ে নিয়েছি। আর তেলটা আমি মিডিয়াম গরম করে নিয়েছি, খুব বেশি গরম করিনি, আবার কিন্তু একদম ঠান্ডাও তেলটা নেই। আর ঠান্ডা তেলে ভাজলে কিন্তু এগুলো ভেঙে যেতে পারে, তো ওই জন্য তেলটাকে কিন্তু একটু ভালো করে মিডিয়াম গরম করে নিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এগুলোকে ভেজে নিতে হবে। তো আমি বেশি দেব না, কড়াইতে আমার যতগুলো ধরবে ততগুলোই আমি দিলাম। বেশি একসাথে দিয়ে দিলে তখন সবগুলো সমানভাবে ভাজা যাবে না, তাই যতগুলো আমার ধরেছে আমি ততগুলোই কড়াইয়ের মধ্যে দিয়ে উল্টে পাল্টে এটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। দেখুন একটাও কিন্তু ফাটেনি বা পুর বেরিয়ে আসেনি। তো এইভাবে বানিয়ে নিলে কিন্তু আপনাদেরও পুরো বেরিয়ে আসবে না আর ফেটেও যাবে না। এবার আস্তে আস্তে কিন্তু কালারটা চেঞ্জ হতে শুরু করেছে আর আমি এখানে একটু উল্টে পাল্টে দিচ্ছি। দেখুন কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। তো এবার এগুলোকে আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। কি সুন্দর কালারটা এসছে। এগুলো কিন্তু রসে না দিয়েও এমনিও খেতে বেশ সুস্বাদু লাগে। বাকি যেগুলো আছে সেগুলো কিন্তু আমি একই প্রসেসে ভেজে নেব যতক্ষণ না গোল্ডেন ব্রাউন হচ্ছে। তো দেখুন কালারটাও চেঞ্জ হয়ে আসছে। আর এবার এগুলোকেও আমি আস্তে আস্তে উঠিয়ে নেব। তো ভাজা আমার হয়ে গেছে, এখন আমি এগুলোকেও উঠিয়ে নিচ্ছি। আমি একটা তারের ঝুড়িতে রেখেছি যাতে এক্সট্রা অয়েলটা বেরিয়ে যায়। তো এবার গ্যাসের দিকে যাব। গ্যাসের মধ্যে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই 1 কাপ জল দিয়ে দিলাম আর 1 কাপ চিনি দিয়ে দিলাম। জল আর চিনির পরিমাণ কিন্তু সমান রাখতে হবে। দুটো এলাচ আমি থেতো করে দিয়ে দিয়েছি। আবার ভালো করে মিশিয়ে নেব। এটা আমার এক তার বা দুতারের শিরা চায় না, একটু চিটচিটে হলেই কিন্তু শিরেটা হয়ে যাবে। এক তার या दो तार नहीं चाहिए, थोड़ा चिपचिपा होगा तो हो जाएगा।
তো এখানে একটু চিটচিটে হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা সুজির পিঠেগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ আমি রাখবো না, 1 মিনিটের মতো একটু নেড়ে চেড়ে নেব। গ্যাসের ফ্লেম অন থাকতেই একটু উল্টে পাল্টে দিচ্ছি যাতে রসটা ভালোভাবে কিন্তু চারদিকে ভালোভাবে ঢুকে যায়। তো 1 মিনিট রাখার পর গ্যাসের ফ্লেম আমি অফ করে দেবো। তারপর ঢাকা দিয়ে 10 মিনিট আমি রেখে দেবো।
এখানে আমি সব কটাকেই উল্টে পাল্টে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা দিয়ে এটাকে আমি 10 মিনিট রেস্টে রেখে দেবো। তবে এটা ঠান্ডা হওয়ার পরই কিন্তু খেতে ভালো লাগে।
এবার এটাকে আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। তো ফ্রেন্ডস, এইভাবে অবশ্যই কিন্তু একবার বানিয়ে দেখবেন, খুব কম সময়ের মধ্যেই হয়ে যায় আর সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু হয়ে যায়। তো দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে, বাচ্চা থেকে বড় সবাই খেতে খুব পছন্দ করবে। আর ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই কিন্তু হয়ে যায়। আর ভেতরে পুরে ঠাসা, ওই জন্য খেতেও দারুণ লাগে। রেসিপিটা যদি বেশি ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডস আর ফ্যামিলির মধ্যে শেয়ার করে দেবেন। আর যে কাপে মেজারমেন্ট করবেন সেই একটা কাপে কিন্তু মেজারমেন্টগুলো ঠিকঠাক রাখলে একদম দারুণ তুলতুলে এই সুজির পুরভরা পিঠে তৈরি হয়ে যাবে। তো ইস तरह से ট্রাই একবার ज़रूर कीजिएगा। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।